আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় আমাদের দেহের জন্য প্রতিদিন কতটুকু ক্যালসিয়াম দরকার, কম খরচে গরিব কিভাবে ক্যালসিয়ামের অভাব পূরণ করবে। ক্যালসিয়াম আমাদের দেহের জন্য একটি অপরিহার্য খনিজ যা সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখতে এবং বিভিন্ন শারীরিক ক্রিয়াকলাপকে কর্মক্ষম রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শক্তিশালী হাড় এবং দাঁতের স্বাস্থ্য বজায় রাখার জন্য কাজ করে। ক্যালসিয়াম খনিজের ঘাটতি দেহের জন্য ভালো নয়। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে হাড়ের ক্ষয় হতে থাকে, আর বেশি ক্ষয় হতে থাকলে হাড় ভেঙে যেতে পারে। বয়সের সাথে সাথে আমাদের দেহের প্রতিদিনের ক্যালসিয়ামের পরিমাণের মধ্যেও পরিবর্তন হয়। একজন প্রাপ্তবয়স্ক পুরুষ বা মহিলা যার বয়স 18 থেকে 50 বছরের মধ্যে, তার প্রতিদিন প্রায় 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার। একজন প্রাপ্তবয়স্ক পুরুষ বা মহিলা যার বয়স 51 থেকে 70 বছরের মধ্যে, তার প্রতিদিন প্রায় 1200 মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার। একজন বৃদ্ধ পুরুষ বা মহিলা যার বয়স 71 বছরের বেশি, তার প্রতিদিন প্রায় 1200 থেকে 1300 মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার। শিশুদের জন্য প্রতিদিন গড়ে প্রায় 1200 থেকে 1300 মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার, কারণ তাদের বাড়ন্ত শরীরের জন্য বেশি ক্যালসিয়াম দরকার। শৈশব, বয়সন্ধিকাল এবং যারা প্রাপ্তবয়স্ক অবস্থায় উন্নীত হতে যাচ্ছে তাদের পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম গ্রহণ করে হাড়ের ক্যালসিয়াম চাহিদা পূরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা পরবর্তী জীবনে অস্টিওপোরোসিস এবং হাড়ের ফ্র্যাকচারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। প্রতিদিন 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম গ্রহণ করার জন্য আমাদের খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করতে হবে। আমরা হয়তো অনেকে মনে করি যে এই ক্যালসিয়াম পেতে হলে আমাদেরকে প্রতিদিন দামি দামি আমিষ খাবার খেতে হবে, যেমন দুধ, ডিম, মাছ ইত্যাদি। কিন্তু আমাদের দৃষ্টিতে অনেক সাধারণ খাবার থেকেও প্রতিদিনের ক্যালসিয়ামের অভাব পূরণ করা যায়। এরকম কিছু খাবারের বর্ণনা সামনে আসতেছে। অল্প খরচে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার আমরা আমাদের প্রতিদিনের শাকসবজি, ডাল, ফল ইত্যাদি থেকে পেতে পারি। কিছু কম দামের ক্যালসিয়াম সমৃদ্ধ ফল হলো পেঁপে, কলা, কালোজাম, আনারস, পেয়ারা, লিচু, কমলা ইত্যাদি। মাছের নরম কাঁটার মধ্যে ক্যালসিয়াম থাকে, এই জন্য আমরা ছোট মাছ কিনে খেতে পারি। বিভিন্ন ধরনের ডালের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেমন মুগ, মুসুর ডাল, মটর, ছোলার ডাল ইত্যাদি। এইসব খাবারে প্রচুর পরিমাণে প্রোটিন ও ফাইবার থাকার ফলে এইসব ডাল হজম শক্তিকে ভালো রাখে এবং দেহে শক্তি যোগায়। বিভিন্ন শস্য দানা যেমন চাল, গম, মিলেটের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। এইসব খাবারে ক্যালসিয়ামের পাশাপাশি প্রচুর পরিমাণে ফাইবার আছে, যা হজম শক্তিকে ভালো রাখে। সবুজ রঙের বিভিন্ন ধরনের শাক পাতা জাতীয় খাবার সবসময় আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, যেমন পালং শাক, বাঁধাকপি, সিম, সাজনা, লাউ শাক, কলমি, পটল, আরও অনেক সবুজ শাক পাতা জাতীয় খাবারে ক্যালসিয়াম ছাড়াও রয়েছে প্রচুর আয়রন, যা আমাদের জন্য সবসময়ের জন্য উপকার হয়। ডুমুর, যা আমাদের দেশের ঝোপ জঙ্গলে হয়ে থাকে, এক কাপ শুকনো ডুমুরে প্রায় 350 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। বিদেশে এই ফলটা ফিগ নামে পরিচিত। ক্যালসিয়ামের জন্য আর একটা সমৃদ্ধ উৎস হলো বিভিন্ন ধরনের বাদাম, যেমন আমন্ড, আমাদের দেশি বাদাম যাকে আমরা চীনা বাদাম বলি। অনেকে বলেন যে আমন্ডে ক্যালসিয়ামের পরিমাণ দুধের থেকেও বেশি। আমন্ড একটা বাদাম, এটা বিদেশি হয়, কিন্তু আমন্ড বেশি খাওয়া যাবে না, কম খেতে হবে, বেশি খেলে শরীরের জন্য ক্ষতি হবে। তিল বীজেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। বিশেষজ্ঞদের মতে তিল বীজে দুধের থেকেও বেশি ক্যালসিয়াম আছে। এই জন্য তিলের নাড়ু বা তিল দিয়ে তৈরি খাবার নিয়মিত খেলে শরীরে ক্যালসিয়ামের চাহিদা মেটানো সম্ভব। এই ভিডিওর ব্যাপারে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাবেন। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। এরকম ভিডিও আরও পেতে চাইলে অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।